Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred নিয়ে কথা বলবো। তো ডাইরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, মালভূমির অপর নাম কি? তো মালভূমির অপর নাম হচ্ছে table stand. Next number two, ক্ষয়জাত পর্বতের অপর নাম কি? তো ক্ষয়জাত পর্বতের অপর নাম হচ্ছে অবশিষ্ট পর্বত। নেক্সট নাম্বার থ্রি, বায়ুবাহিত বালি বহু দূরবর্তী স্থানে সঞ্চিত হলে কি সৃষ্টি হয়? তো বায়ুবাহিত বালি বহু দূরবর্তী স্থানে সঞ্চিত হলে সৃষ্টি হয় লোয়েস সমভূমি। নেক্সট নাম্বার ফোর, মহারাষ্ট্রের লাডা মালভূমির আরেক নাম কি? তো মহারাষ্ট্রের লাডা মালভূমির আরেক নাম হচ্ছে ডেফার ট্রাস। নেক্সট নাম্বার ফাইভ, জাপানের ফুজিয়ামা কোন ধরনের পর্বত? তো জাপানের ফুজিয়ামা হচ্ছে একটি আয়ত পর্বত। নেক্সট নাম্বার সিক্স, মধ্য ভারতের সাতপুরা কোন ধরনের পর্বত? তো মধ্য ভারতের সাতপুরা হচ্ছে একটি স্তূপ পর্বত। নেক্সট নাম্বার সেভেন, বাঁকুড়ার শুশুনিয়া কী ধরনের পাহাড়ের উদাহরণ? তো বাঁকুড়ার শুশুনিয়া হচ্ছে ক্ষয়জাত পাহাড়ের উদাহরণ। নেক্সট নাম্বার এইট, হিমালয়ের উৎপত্তি কোথা থেকে ঘটেছে? তো হিমালয়ের উৎপত্তি ঘটেছে টেথিস সাগর থেকে। নেক্সট নাম্বার নাইন, পৃথিবীর আদি যুগের সুবিস্তৃত জলভাগটির নাম কি? তো পৃথিবীর আদি যুগের সুবিস্তৃত জলভাগটির নাম হচ্ছে প্যান্থালাস। নেক্সট নাম্বার টেন, পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর কোনটি? তো পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। নেক্সট নাম্বার ইলেভেন, আফ্রিকা পৃথিবীর কততম বৃহত্তম দেশ? তো আফ্রিকা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। নেক্সট নাম্বার টুয়েলভ, কোন মহাসাগরের আকৃতি ইংরেজি এস অক্ষরের মতো? তো আটলান্টিক মহাসাগরের আকৃতি ইংরেজির এস অক্ষরের মতো। নেক্সট নাম্বার থার্টিন, ভূপৃষ্ঠের কত শতাংশ স্থলভাগ? তো ভূপৃষ্ঠের উনত্রিশ শতাংশ হচ্ছে স্থলভাগ আর বাকি একাত্তর শতাংশই কিন্তু জলভাগ। নেক্সট নাম্বার ফোরটিন, ওশিয়ানিয়া মহাদেশ কোন গোলার্ধে অবস্থিত? তো ওশিয়ানিয়া মহাদেশ আমাদের দক্ষিণ গোলার্ধে অবস্থিত। নেক্সট নাম্বার ফিফটিন, আর্জেন্টিনার অপর নাম কি? তো আর্জেন্টিনার অপর নাম হচ্ছে বরফাবৃত্ত দেশ। নেক্সট নাম্বার সিক্সটিন, পৃথিবীর আকৃতি কেমন? তো পৃথিবীর আকৃতি অনেকটা লেবুর মতো। নেক্সট নাম্বার সেভেন্টিন, পৃথিবীর নিকটতম প্রতিবেশী গ্রহ কোনটি? তো পৃথিবীর নিকটতম প্রতিবেশী গ্রহ হচ্ছে শুক্র। নেক্সট নাম্বার এইটিন, আয়তন অনুসারে সৌরজগতের গ্রহগুলির মধ্যে পৃথিবীর স্থান কত? তো আয়তন অনুসারে সৌরজগতের গ্রহগুলির মধ্যে পৃথিবীর প্রথ পৃথিবীর স্থান হচ্ছে পঞ্চম। নেক্সট নাম্বার নাইনটিন, মঙ্গলের উপগ্রহের নাম কি? তো মঙ্গলের উপগ্রহের নাম হচ্ছে ডাইমোস। নেক্সট নাম্বার টোয়েন্টি, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? তো সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, সৌরজগতের সবচেয়ে হালকা গ্রহ কোনটি? তো সৌরজগতের সবচেয়ে হালকা গ্রহ হচ্ছে মঙ্গল। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, পৃথিবীকে কি বলা হয়? তো পৃথিবীকে বলা বলা হয় নীল গ্রহ।
Next number twenty three, Phobos কি? তো ফোবোস হচ্ছে মঙ্গলের একটি উপগ্রহ। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, সৌরজগতের বৃহত্তম উপগ্রহ কোনটি? তো সৌরজগতের বৃহত্তম উপগ্রহ হচ্ছে গ্যানিমিড। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, পৃথিবীর আবর্তনের গতিবেগ কোথায় সবচেয়ে বেশি? তো পৃথিবীর আবর্তনের গতিবেগ সবচেয়ে বেশি নিরক্ষরেখায়। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? তো সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, আর্ণিক গতির জন্য পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে? তো আর্ণিক গতির জন্য পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, কোন রকেট অ্যাপোলো ইলেভেনকে মহাকাশে নিয়ে গিয়েছিল? তো যে রকেট অ্যাপোলো ইলেভেনকে মহাকাশে নিয়ে গিয়েছিল সেটি হচ্ছে Saturn five. Next number twenty nine, ভারতের কোন রাজ্যে শ্রীহরিকোটা উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র অবস্থিত? তো ভারতের অন্ধ্রপ্রদেশে শ্রীহরিকোটা উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র অবস্থিত। নেক্সট নাম্বার থার্টি, ভারতের প্রথম মহাকাশচারী কে? তো ভারতের প্রথম মহাকাশচারী হচ্ছেন Rakesh Sharma. Next number thirty one, পৃথিবীর প্রথম সফল মহাকাশযাত্রী কে? তো পৃথিবীর প্রথম সফল মহাকাশযাত্রী হচ্ছেন Yuri Gagarin. Next number thirty two, প্রথম সফল মহাকাশ অভিযান কবে হয়? তো প্রথম সফল মহাকাশ অভিযান হয় উনিশশো সাতান্ন সালে। নেক্সট নাম্বার থার্টি থ্রি, চাঁদের মাটিতে প্রথম পদার্পণকারী কে? তো চাঁদের মাটিতে প্রথম পদার্পণকারী হচ্ছেন Neil Armstrong. Next number thirty four, georadar শব্দটির মানে কি? তো জিও রেড শব্দটির মানে হচ্ছে ভূ আকৃতি। তো এই ছিল চৌত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা আমাদের W B P plus K P special G K part two hundred নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।